বন্ধুরা, আজ আমি চলে এসেছি অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আবার নতুন আপডেট নিয়ে, নতুন অ্যানালিসিস নিয়ে, নতুন রিভিউ নিয়ে। তো আজকের পর্ব অনেক বেশি ধামাকাদার হতে চলেছে, কারণ দীপা নিজের মুখে কিন্তু, সুদীপা নিজের মুখেই কিন্তু স্বীকার করে নিয়েছে সে পরমার কিন্তু বোন। আর এমন কথা শুনতে কিন্তু প্রত্যেকের চোখটা কপাল উঠে গেছে। তো চলো শুরু করা যাক আজকের পর্বের একেবারে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। এদিকে যখন আমরা দেখতে পাচ্ছিলাম দীপা কথার ওপরে কথা বাড়িয়ে বলছে কেন কেন তাদের বড় ভাইটা চলে গেছে, কেন অভ্র চলে গেছে বাড়ি থেকে, তখন কিন্তু সবার মুখে একটা সাড়া জাগানোর প্রতিক্রিয়া দেখতে পেয়েছিলাম এবং দীপা একের পর এক কিন্তু প্রশ্নের প্রশ্নবিদ্ধ করতে শুরু করে দিয়েছিল, কেন এসবগুলো হচ্ছে, কিসের জন্য, তার তো একটা দায় দায়িত্ব আছে, কিসের জন্য, আরে বাড়ির কাজ ফেলে রেখে কেন অন্য কাজে যাবে, অবশ্যই তো বাড়িটাকে আগে সামলানো উচিত। তখন সেখানে একেবারে সুদীপার পিসিমণি চলে আসে সামনের দিকে এবং সামনের দিকে এগিয়ে এসে বলতে লাগে, সুদীপা কী হচ্ছে, বড়দের মুখে মুখে কেন তর্কাতর্কি করছে, কেন এত কথাবার্তা বলছো, এসব কথাবার্তা বলার কোনো প্রয়োজন পড়ে না। তখন সেখানে সুদীপা বলতে লাগে আমি ঠিক বলছি, আমার যেটা ভালো মনে হয়েছে আমি সেটাই বলছি। এইভাবে কিন্তু চলতে লাগে অনেকটা পর্ব, অনেকটা মুহূর্ত। তার পরবর্তী মুহূর্তেই আমরা দেখতে পেয়েছি যে সেখানে সেখানে আদিত্য চলে আসে। আদিত্য এগিয়ে এসে বলতে লাগে সুদীপা, তখন সেখানে সুদীপা বলতে লাগে কেন আপনার কি কোনো সমস্যা হচ্ছে, আমি আমার নিজের কথাগুলো বলছি, আমার নিজের অধিকারগুলো আমি এখানে ফলাচ্ছি, সেক্ষেত্রে আপনি কেন এর মধ্যে কথা বলতে আসছেন? এইভাবে কিন্তু বিভিন্ন রকমের কথোপকথনের মাধ্যমে হঠাৎ করে কিন্তু সেখানে বড় মা চলে আসে। আর বড় মা এসে বলতে লাগে সুদীপা তুমি কেন এমনটা করছো, কিসের জন্য এমনটা করছো, হ্যাঁ বারবার তুমি আমাদেরকে প্রশ্নবিদ্ধ করছো, তুমি বড্ড চ্যাটাং চ্যাটাং করছো তাই না, বড্ড চ্যাটাং চ্যাটাং করছো। তখন সুদীপা বলতে লাগে না, আমি তো আপনাকে কিছু বলিনি, আমি পরমাকে উদ্দেশ্য করে বলছি, পরমা তো একটা মানে মা অসহায় হয়ে অসহায় হয়ে অবস্থায় রয়েছে, সে অসহায়ত্ব কাটানোর জন্য আমি তার উদ্দেশ্য করে বলছি। এইভাবে কিন্তু সুদীপা পরমাকে একেবারে আশ্বস্ত করতে শুরু করে দেয়। তখন সেখানে বড় মা বলতে লাগে কেন ওই পরমা তোমার কে হয়, কে হয় তোমার পরমা, পরমা তোমার কে হয়? তখন সুদীপা একেবারে স্পষ্ট করে বলতে লাগে ও আমার বোন, ও আমার বোন। তখন সেখানে একেবারে বড় মার মুখটা একেবারে হাঁ হয়ে যায় এবং প্রত্যেকটা মানুষ সেখানে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর প্রত্যেকে কিন্তু একেবারে কি বলবো নিজেদের মধ্যে হারিয়ে যেতে শুরু করে দেয় যে তার বোন তাহলে এরকম কথা বলছে। এদিকে তখন সুদীপার মনের খাতায় মনের পাতায় কিন্তু ভাসতে শুরু করে দেয়, এদিকে পিসিমণির মনের খাতায় মনের পাতায় ভাসতে শুরু করে দেয় সেই আগামী দিনের ছবিগুলো, প্রতিচ্ছবিগুলো, যেখানে কিন্তু দুই বোনকে আলাদা করে নিয়ে যাওয়া হয়েছিল। এইভাবে কিন্তু একেবারে সবাই মিলে থ হয়ে দাঁড়িয়ে থাকে। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি কুন্তলা কিন্তু ফাইলগুলো খুঁজেই পাচ্ছে না, সে প্রচণ্ড রকমের উদ্বেগ নিয়ে খুঁজতে শুরু করে দেয়, না না এটা দেখি ওটা দেখি, এইভাবে কিন্তু বিভিন্ন ফাইলগুলোকে খোঁজার পরবর্তী মুহূর্তে সে একেবারে যখন নীরব নিতার হয়ে গিয়েছিল, তার পরবর্তী মুহূর্তে মনে করেছিল যে এই ফাইলটা তো আমার দেখা হয়নি, এই ফাইলটা আমাকে দেখতে হবে। এই বলে কিন্তু সেই ফাইলটা নিয়ে যখনই দেখতে শুরু করে দেয় তখনই সেখানে কিন্তু সুদীপা এবং সুরীপা দুটো নামটা কিন্তু খুঁজে পায়। আর এমন নাম খুঁজে পেতে কিন্তু কুন্তলার একেবারে মুখটা একেবারে শয়তানি হাসিতে অট্ট হাসিতে ফেটে ওঠে। ও তাহলে সুদীপা আর সুরীপা দুই বোন তাই না, তাহলে সেনগুপ্ত পরিবারের এখনও দুটো মানুষ বেঁচে আছে, আমি ওদেরকে দেখাবো, আমি ওদেরকে দেখাবো আমার খেলা। এই বলে কিন্তু কুন্তলা বিভিন্ন রকমের শয়তানি চাল চালতে শুরু করে দেয় আর সেখান থেকে আস্তে আস্তে কিন্তু বাইরে বেরিয়ে যায়। আর এদিকে এদিকে দেখতে পাচ্ছি পিসিমণি এসে পিসিমণি এসে সুদীপার কথাই বলতে লাগে, সুদীপা তুই কেন এমনটা করছো বাবা, কেন এমনটা করছো, আরে কি হয়েছে, ও তোমার বোন কিসের জন্য? তখন সেখানে সুদীপা বলতে লাগে, কেন পিসিমণি, তুমি তো আমাকে বলেছিলে, তুমি তো আমাকে বলেছিলে যে ওটা তোর বোনের মতো, তাই আমি বলেছি আমার বোনের মতো। কেন বোন বললে কি কোনো সমস্যা হবে? কিন্তু পিসিমণি বলতে লাগে, আরে এখানে তো তোর জায়ের মতো, ওটা তো যা, যতই তুই মনে করিস বোনের মতো, কিন্তু ওটা তো যা। কিন্তু সেখানে সুদীপা বলতে লাগে, না আমি সেটা মানি না, কারণ আমার নিজেরই এখানে অধিকার নেই, সেক্ষেত্রে আমি কি করে ও যা হিসেবে স্বীকৃতি দেবো? সেক্ষেত্রে আমি একটাই স্বীকৃতি দিতে পারি, সেটা হচ্ছে আমার বোন, আমার বোনের মতো। আর এমন কথা শুনতে কিন্তু পিসিমণির মনের খাতায় মনের পাতায় ভাসতে শুরু করে দেয় সেই অতীত দিনের কথাগুলো, অতীত দিনের প্রতিচ্ছবিগুলো। এমন সময় সেখানে আদিত্য এগিয়ে আসে আর বলতে লাগে, সুদীপা বেশি বড্ড বাড়াবাড়ি করে ফেলছো। তখন সেখানে সুদীপা বলতে লাগে, কেন আমি বড্ড বাড়াবাড়ি বেশি বাড়াবাড়ি করছি না তো, আমি একদমই বাড়াবাড়ি করছি না। আমি যদি পরমাকে বোন বলে ডাকি তাহলে আপনার কি কোনো আপত্তি আছে? আমি ওই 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 সম্পর্কটাকে নিয়েই আমি কাটাতে চাই, ওই পরিস্থিতিগুলো নিয়েই আমি কাটাতে চাই, সেক্ষেত্রে আপনাদের তো এখানে বলার কোনো কথা নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে বড় মা সে কিন্তু প্রচণ্ড রকমের ক্ষিপ্ত হয়ে গেছে। সে বলছে বারবার একটা বাইরের মানুষ বিভিন্ন রকমভাবে আমাদেরকে মন্তব্য করছে, বাজে বাজে কথা বলছে, এই এ করতো, একটা কাজ করতো, আদিত্যকে অভ্রকে ফোন করতো, অভ্রকে ফোন কর, একটু অভ্রকে ফোন কর। তখন সেখানে কিন্তু দেখতে পাচ্ছি তাদের বাড়ির বড় ছেলে সে কিন্তু ফোন করতে ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু ফোন কানেক্ট হচ্ছে না, কোনোভাবেই ফোন কানেক্ট হচ্ছে না। তখন সেখানে বড় মা আস্তে আস্তে করে একেবারে মুখটা মলিন করে সামনের দিকে এগিয়ে আসে আর আদিত্যকে বলতে লাগে, আদিত্য তুই এক কাজ করতো, তুই ফোন করতো একটু, তুই ফোন করতো। তখন আদিত্য ফোন করে আর বলতে লাগে, আমি আদিত্য চৌধুরী বলছি, অভ্র চৌধুরীর বড় ভাই, অভ্র চৌধুরীর ছোট ভাই। আর এমন কথা শুনতে কিন্তু সেখান থেকে যে কি রিপ্লাই আসে সেটা কিন্তু আমরা বুঝতে পাই না, আমরা জানতে পাইনি। কিন্তু সুদীপা অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে আদিত্যর মুখের দিকে। তখন সেখানে আদিত্য ফোনটা রাখার পরে একেবারে থ হয়ে দাঁড়িয়ে থাকে। তখন সেখানে বড় মা থেকে শুরু করে সেখানে আদিত্যের মা সবাই কিন্তু এগিয়ে আসে সামনের দিকে, আর এগিয়ে এসে বলতে লাগে কি হয়েছে, কি হয়েছে, কোথায় গেছে, কোথায় গেল আমাদের অভ্র, কি হয়েছে? তখন সেখানে আদিত্য বলতে লাগে, আরে কিচ্ছু হয়নি, দাদা একটা বড় অপারেশনে গেছে। আর এদিকে তখন সঞ্চারী বলতে লাগে, বড় অপারেশন মানে তো বিরাট রিস্কের ব্যাপার, হাই রিস্কের ব্যাপার। তখন সেখানে একেবারে বড় মা একেবারে নিজের ভিতরে প্রচণ্ড রকমের কষ্ট অনুভব করতে লাগে। তখন সেখানে বলতে লাগে, আমাকে ঈশ্বরকে ডাকা ছাড়া আর কোনো উপায় নেই, আমাকে ঈশ্বরকেই ডাকতে হবে, কারণ আমার বাড়ির ছেলে সে আমার কথা শোনে না, তাহলে আমি ঈশ্বরকে ডাকবো না তো কাকে ডাকবো? এই বলে কিন্তু বড় মা একেবারে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তখন সেখানে আদিত্যের মা এসে বলতে লাগে, দিদি দিদি তুমি নিজেকে সামলাও, নিজেকে সামলাও, ঈশ্বরকে ডাকো, ঈশ্বরকে ডাকো। তখন সেখানে বড় মা বলতে লাগে, হ্যাঁ আমাকে ঈশ্বরকে ডাকা ছাড়া আর কোনো উপায় নেই। এদিকে পরমা দাঁড়িয়েছিল চুপ করে, সে কিন্তু মনের খাতায় ভাসাতে শুরু করে দেয় অভ্র যাওয়ার আগে কি বলে গিয়েছিল তাকে। আর সেই কথা শুনতেই কিন্তু, সেই কথা মনে পড়তেই কিন্তু সে প্রচণ্ড রকমের কষ্ট নিয়ে সামনের দিকে দৌড়ে একেবারে সিঁড়ি দিয়ে ওপরে উঠে যায়, সিঁড়ি দিয়ে ওপরে উঠে যায়। আর সঙ্গে সঙ্গে কিন্তু সুদীপাও আস্তে আস্তে করে তার পিছন পিছন ধাওয়া করে সিঁড়ি দিয়ে উপরে উঠে যায়। আর দেখতে পাচ্ছে সেখানে গিয়ে সেখানে গিয়ে কিন্তু পরমা প্রচণ্ড কান্নাকাটি করছে। তখন সুদীপা এগিয়ে গেলেই একেবারে পরমা প্রচণ্ড রকমের উদ্বেগ নিয়ে বলতে লাগে, কেন তুমি সব কিছু নিজের মতো করে বলছো, সব কিছু তুমি যেটা চাইছো সেটা করছো, আমাকে বোন বলতে হবে না, আমাকে বোনের মতো বলতে হবে না, কেন তুমি আমাকে বোনের স্বীকৃতি দিলে? তখন সেখানে সুদীপা বলতে লাগে, আমি বোনের স্বীকৃতি দিয়েছি কেননা তুমি আমার বোনের মতো। সে ছোটোবেলার কথা মনে নেই, ছোটোবেলায় আমরা দুজনা একসঙ্গে কাটাতাম, একসঙ্গে ঘুরতাম, সেই পরিস্থিতিগুলোর কথা মনে নেই, আমার কিছু হারানোর নেই, আমার কিছু পাওয়ারও নেই, আমারও কিছু হারানোর নেই। তাই সেক্ষেত্রে আমি আমার বিষয়টাকে বলে মনে করেছি। এদিকে তখন পরমা প্রচণ্ড কান্নাকাটি করছে, আর অন্যদিকে সুদীপা আবারও বোঝানোর চেষ্টা করছে, আবারও বোঝানোর চেষ্টা করছে যে পরমা তুমি কেন এরকমটা করছো, কিসের জন্য এরকমটা করছো, তোমাকে এরকমটা করলে হবে না, তোমাকে শক্ত হতে হবে, তোমাকে শক্ত শক্ত হতে হবে। আর আমার আদিত্য সম্পর্কের মধ্যে তুমি যে কি বুঝছো, তুমি যে কি অনুভব করছো সেটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি, আমি সব বুঝতে পারছি, কিন্তু সমস্যাটা তোমার, সমাধানটা তোমাকেই খুঁজতে হবে, তোমাকে মুক্ত তোমার নিজের হতে হবে। আর হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি সেখানে আদিত্য চলে আসে এবং আদিত্য এসে এদের কথোপকথন শুনতে লাগে। এদিকে পরমা দি সুদীপাকে একেবারে ঝাঁকানি দিতে শুরু করে দেয়, কেন কেন এসবগুলো করছো, আমাকে নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমাকে আমার মতো করে থাকতে দাও। এই বলে কিন্তু পরমা আবারও প্রচণ্ড কান্নাকাটি করতে শুরু করে দেয়। দীপা সুদীপা সামনের দিকে এগিয়ে যায়, গিয়ে পরমাকে আবারও বোঝানোর চেষ্টা করতে লাগে যে পরমা তুমি এরকমটা করো না, তোমার সমস্যা, তোমার সব কিছু আমি বুঝতে পারি, আমার আর আদিত্যের মধ্যে সম্পর্ক নিয়ে তোমার মধ্যে অনেক রকমের প্রশ্ন, অনেক রকমের বিষয়গুলো তোমার মধ্যে ইনপুট হচ্ছে, আউটপুট হচ্ছে, সেটা আমি বুঝতে পারছি, কিন্তু কি করব, মুক্ত তোমাকেই হতে হবে, আমার তো কিছু পাওয়ার নেই, আমার কিছু হারানোর নেই, আমি হয়তো চলে যাবো এখান থেকে, আমি এখান থেকে চলে যাব, কোনো সমস্যা নেই, আমি এখান থেকে চলে যাব, কিন্তু তুমি যা বলেছো সম্পর্কের কথা, আমাদের এই সম্পর্কটা চিরদিন টিকে থাকবে, আমার এই সম্পর্কটা চিরদিন টিকে থাকবে। এমন সময় কিন্তু সুদীপা বিভিন্ন রকমের কথোপকথন করে সেখান থেকে বাইরে বেরিয়ে যেতে যাবে, হঠাৎ করে কিন্তু আদিত্যের মুখোমুখি হয়ে যায় এবং আদিত্যের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, তারপরে সেখান থেকে বাইরে বেরিয়ে যায়। তখন সেখানে পরমা উঠে আসার বলতে লাগে, তুমি কি করতে এসছো এখানে? তখন সেখানে আদিত্য বলতে লাগে, আরে আমার দাদা চলে যাওয়ার পিছনে আমাকে আমার নিজেকে দায়ী করি, আমি নিজেকে দায়ী করি, কিন্তু পরমা বলতে লাগে, না আমার জন্যই তোমার দাদা চলে গেছে, তাই না, আমার জন্য তোমার দাদা চলে গেছে। কিন্তু আদিত্য বলতে লাগে, না আমার জন্য গেছে, আমার জন্য, আমার জন্য আমার দাদা আমার বাড়ি থেকে চলে গেছে, আমি নিজেকে মুক্তই করতে পারছি না, এই এই অপরাধ বোধ আমাকে কুড়িয়ে কুড়িয়ে মানে জীবনটাকে শেষ করে দিচ্ছে। এই বলে কিন্তু আদিত্য বলতে লাগে, পরমা তোমার নিজেকে তোমাকেই সামলাতে হবে, তুমি নিজেকে মুক্ত করো পরমা, তুমি নিজেকে মুক্ত করো, নিজে নিজের মতো করে বাঁচো। এই বলে কিন্তু আদিত্য সেখান থেকে চলে যায়। তখন পরমা প্রচণ্ড কষ্ট পেয়ে, প্রচণ্ড আঘাত পেয়ে একেবারে খাটের উপরে শুয়ে পড়ে প্রচণ্ড কাঁদতে লাগে, সবাই আমাকে কেন দোষারোপ করছে, সবাই কেন আমার উপরে এত রকমের দোষারোপ তৈরি করছে, এই বলে পরমা প্রচণ্ড কান্নাকাটি করতে শুরু করে দেয়। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু পরমার বাবা মা রেডি হচ্ছে এদের এই বিয়ের অনুষ্ঠানে আসার জন্য। এমন সময় কিন্তু পরমার মা বলতে লাগে, আরে একটা একটা গহনা এখান থেকে বাড়ি থেকে নিয়ে যায়। কিন্তু পরমার বাবা বলতে লাগে, না না এখান থেকে গহনা নিতে হবে না, আমরা বাড়ি থেকে গিয়ে কিন্তু কিনে নেবো। কিন্তু পরমার মা শুনতে চায় না, সে জোর করে কিন্তু একেবারে শোকেসটা খুলে যেই না সে গহনাগুলো বার করেছে, হঠাৎ করে কিন্তু একটা গহনা ছিটকে মাটিতে পড়ে যায়। আর সেই গহনাটা তুলে একেবারে হাতে করে দেখে পরমার মা একেবারে থমকে দাঁড়িয়ে যায়। আর এদিকে পরমার বাবা প্রচণ্ড রকমের টেনশন করতে শুরু করে দেয় আর মনের খাতায় মনের পাতায় ভাসাতে শুরু করে দেয়। দুটো বাচ্চাকে তারা দুজন যেভাবে আলাদা করে নিয়ে এসেছিল সেই পরিস্থিতিটাকে একেবারে সামনে মনের খাতায় ভাসাতে শুরু করে দেয়। তখন সেখানে পরমার মা মনে মনে ভাবতে লাগে, এই গহনাটার সঙ্গে আমি অনেক দিনের পরিচিত, অনেক দিন ধরে এই গহনাটা আমি জানি, আমি চিনি, এই গহনাটা কার বলো তো, কার বলো তো, এই বলে উল্টে পাল্টে দেখতে শুরু করে দেয়। সুরূপা লেখা আছে, সুরূপা মানে কে, সুরূপা মানে কে, এই বলে কিন্তু একেবারে বিভিন্ন রকমভাবে কিন্তু মনের খাতায় ভাসাতে শুরু করে দেয় সুরূপাকে সুরূপাকে, কিন্তু সে মনে মনে কিচ্ছু বলতে পারছে না। এদিকে পরমার মা বলতে লাগে, এই গহনাটা কোনো মানে কি বলবো একেবারে পুরনো ডিজাইন নয়, নতুন ডিজাইনের গহনা, এটা যেন কার গলায় দেখেছি, কার গলায় দেখেছি, এই বলে কিন্তু পরমার মা মনে মনে ভাবতে শুরু করে দেয়। আর এদিকে পরমার বাবা সুদীপার মনের মানে সুদীপার ছবিটা প্রতিচ্ছবিটা সামনের খাতায় নিয়ে আসে। তখন সেখানে এই পরিস্থিতিটাকে ম্যানেজ করার জন্য পরমার মা বলতে বাবা বলতে লাগে, আরে ওটা আমার দিদিমার, ওটা আমার দিদিমার। কিন্তু পরমার মা বলতে লাগে, না এটা নতুন ডিজাইনে, তোমার দিদিমার নাম কি সুদীপা ছিল, সুরূপা ছিল? না না না, তোমার দিদিমার নাম সুরপা সুরপা ছিল না। এই বলে কিন্তু সেও কিন্তু সন্দেহ করতে শুরু করে দেয়। তখন সেখানে পরমার বাবা এগিয়ে এসে বলতে লাগে, আরে আমাদের দেরি হয়ে যাচ্ছে, চলো না অনুষ্ঠানে যাই, এটা রেখে দাও, এটা আমার কাছে তো তুমি সব নিয়ে তো কাউকে দিতে পারবে না, সেক্ষেত্রে এটা আমার কাছেই থাক। এই বলে কিন্তু তাকে বুঝিয়ে বাজিয়ে সেখান থেকে সামনের দিকে নিয়ে আসে। আর এদিকে পরমার বাবা মনে মনে ভাবতে লাগে, ঠাকুর আমি কি তাহলে সব কিছুকে সত্য সামলে রাখতে পারবো না? আমি সমস্ত সত্যগুলোকেই সামনে রাখতে পারবো না, হয়তো ফাঁস হয়ে যাবে, না না হয়তো সামনে আর হয়তো সামলে রাখতে পারবো না, সব হয়তো ফাঁস হয়ে যাবে। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি সুদীপাকে সাজিয়ে সুন্দর করে সাজিয়ে যেই না সিঁড়ি দিয়ে নিচে নামিয়ে আসছে, হঠাৎ করে কিন্তু আদিত্যের চোখটা একেবারে থমকে দাঁড়িয়ে গেছে সুদীপার দিকে। এদিকে বড় মাও কিন্তু একেবারে গভীর আগ্রহে সুদীপাকে দেখতে শুরু করে। সুদীপাকে সত্যিই খুব সুন্দর লাগছে এবং সত্যিই খুব সুন্দর মানাচ্ছে। সুদীপাকে সামনের দিকে এগিয়ে আসে এবং আদিত্যের মা তাকে সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়ে একটা সোফাতে বসিয়ে দেয়। আর এদিকে তখন পাশে এসে বাড়ির বড় ছেলে বলতে লাগে যে, দাদা ছোটদা তোর ছোটদা ভাই তোর না চয়েসটা খুব সুন্দর, কি মিষ্টি লাগছে বৌদিকে, কি মিষ্টি লাগছে, এই বলে কিন্তু মন্তব্য করতে শুরু করে দেয়। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে কয়েকজন গেস্ট এসে তারা কিন্তু বিভিন্ন মন্তব্য করতে শুরু করে দিয়েছে, আরে এই বাড়ির বড় বউটা কত সুন্দর এসেছিল, কত সুন্দর করে দেখে শুনে নিয়ে এসেছিল, মেয়েটা ভালো হলেও মেয়েটা সুন্দর হলেও দেখতে তার গায়ের রংটা কিন্তু কালো, কি যে করে আজকাল, নিজের ছেলেটাকে তো ঠিক করে দেখে নিয়ে এসছে, আর পরের বেলায় মনে হয় ভালো করে দেখে নিয়ে আসেনি। তখন সেখানে আদিত্য সহ্য করতে পারে না। এদিকে সুদীপার মুখটাও কিন্তু মলিন হয়ে গেছে। সে এই মন্তব্য শুনে সেও কিন্তু প্রচণ্ড রকমের টেনশন করতে শুরু করে দেয়, মুখটা মলিন হয়ে গেছে। এদিকে তখন আদিত্য সহ্য না করতে পেরে সামনের দিকে এগিয়ে আসার বলতে লাগে, ওটা বড় মা করিনি, ওটা আমি দেখে নিয়ে এসেছি, আমার স্ত্রী আমি দেখে নিয়ে এসেছি। আরে কালো রং দিয়ে কোনোদিন বিচার করবেন না, রং দিয়ে কখনো বিচার করবেন না, আপনারা গেস্ট, আপনারা অতিথি, সেক্ষেত্রে আপনারা এখানে এসেছেন, এখানে কেন নিজেদের বিবেক বুদ্ধিকে লোপ পাওয়াচ্ছেন, গায়ের রং দিয়ে কখনো কাউকে বিচার করবেন না। তখন সেখানে অতিথিগুলো আবারও কিন্তু মন্তব্য করতে লাগে, দেখো আজকালকার ছেলেরা আবার মুখের উপরে চ্যাটাং চ্যাটাং কথা বলতে শুরু করে দেয়। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি তখনই সেখানে পরমা একেবারে সাজগোজ করে নিচে নেমে আসে এবং মুখটা মলিন করে সেখানে দাঁড়িয়ে থাকে। তখন সেখানে আস্তে আস্তে করে মানে কি বলবো মানে এতটাই সমস্যার মধ্যে পড়ে যায়, সে প্রচণ্ড রকমের মুখটা মলিন করে আদিত্য আদিত্যর দিকে বারবার তাকাচ্ছে, তার মনের খাতায় মনের পাতায় কত প্রশ্নবিদ্ধ হচ্ছে। আর সুদীপা প্রত্যেকটা বিষয়কে স্টেপ বাই স্টেপ ফলো করছে, আর আদিত্যের মুখে বলা কথাগুলো সে মনের খাতায় মনের পাতায় ভাসাতে শুরু করে দিয়েছে যে আমি নিজের ইচ্ছায় আমি বিয়েটা করে দিয়েছি। এই বলে কিন্তু যখনই পরমা মন খারাপ করে দাঁড়িয়ে থাকে তখন সেখানে পরমার বাবা মা চলে আসার বলতে লাগে পরমা, তখন সেখানে পরমা আর স্ত্রী দাঁড়িয়ে থাকতে পারেনি, একবারে মায়ের বুকে বাবার বুকে একবারে পাপা বলে বুকে জড়িয়ে ধরে শুরু করে দেয়। তখন সেখানে বড় মা এগিয়ে আসে আর এসে বলতে লাগে, দেখুন বেহাই মশাই, আপনাদের মনে হয় আপনার আমাদের একটু ভুল হয়ে গেছে, আমাদের বাড়ির বড় ছেলেটা এখনও ফিরিনি, সে এখনও কিন্তু একটা বড় অপারেশনের কাজে চলে গেছে, সেক্ষেত্রে অনেকটা হাই রিস্কের ব্যাপার, সেক্ষেত্রে আপনার মেয়ের মনটা প্রচণ্ড খারাপ হয়ে রয়েছে, আপনারা কিছু মনে করবেন না, আমার জীবনটাও তো এইভাবে কেটে গেছে, সেক্ষেত্রে আপনার মেয়েটা অনেকটা সুলক্ষণা, কোনো সমস্যা হবে না। এবং পরমাকে আদর করতে লাগে আর বলতে লাগে না না কোনো সমস্যা হবে না, মেয়েটা বড্ড ভারী সুলক্ষণা, আপনার মেয়ের জীবনে অনেক উন্নতি হবে, আপনার মেয়ে অনেক সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে দেবে। এই বলে কিন্তু বড় মা পরমাকে আদর করতে শুরু করে দেয়। আর এদিকে তখন আমরা দেখতে পাচ্ছি পরমার মা আস্তে আস্তে এগিয়ে যায় সুদীপার কাছে আর তাকে গিয়ে একটা গিফট দেয় এবং সেই গিফটটা নেওয়ার সঙ্গে সঙ্গেই সঙ্গে সঙ্গে কিন্তু সুদীপা তাকে নমস্কার করে, তাকে পায়ে হাত দিয়ে প্রণাম করে প্রণাম করে আর সঙ্গে সঙ্গে কিন্তু যে না দাঁড়িয়েছে উঠে তখনই কিন্তু একেবারে পরমার মায়ের চোখটা আটকে যায় একেবারে সুদীপার একেবারে বুকে, যেখানেটা কিন্তু লকেটটা ঝুলছে। আর এটা দেখতে কিন্তু একেবারে পরমার মা আটকে ওঠে, ভাবতে শুরু করে দেয় কোথায় ছিল, এটার সঙ্গে এটা তো একেবারে হুবহু মিল দেখতে পাচ্ছি, তাহলে এর মধ্যে অনেক বড় অনেক বড় মিল রয়েছে, এর মধ্যে অনেক বড় রহস্য লুকিয়ে রয়েছে, সেই রহস্যটা আমাকে জানতে হবে, তাই না? এটা ভাবতে লাগে যে এটা কি করে সম্ভব, এটা কি করে সম্ভব। পরমার মা বারবার কিন্তু ভাবছে এটা কি করে সম্ভব, তার মনের খাতায় মনের পাতায় সেই প্রতিচ্ছবিগুলো ভেসে উঠছে, একটু আগেই নিজের বাড়িতে একই রকমের সেম লকেট দেখেছে। তো আজকের পর্ব এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর সিরিয়াল অ্যানালিসিস তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য হয়ে যেও।